কুচি কুচি করে কাটা হচ্ছে কাঠের টুকরো। এর প্রতিটি টুকরো কাঠ হবে এক একটি দেশলাইয়ের কাঠি। জটিল এই পদ্ধতিতে প্রতি মিনিটে তৈরি হয় লক্ষ লক্ষ কাঠি। দেশলাইয়ের কাঠি তৈরির জন্য সাধারণত নরম কাঠ যেমন পপলার, কদম বা পাইন গাছ ব্যবহার করা হয়। প্রথমে কারখানা থেকে অভিজ্ঞ কর্মীরা নির্দিষ্ট মাপের গাছ কেটে নিয়ে আসেন। এরপর গাছের ডালপালা ছেঁটে গুঁড়িগুলোকে বড় বড় মেশিনের সাহায্যে নির্দিষ্ট আকারে কাটা হয়। এরপর ছাল ছাড়ানো কাঠের গুঁড়িগুলোকে একটি বিশেষ মেশিনে স্থাপন করা হয়। এই মেশিনটি ঘুরতে থাকা কাঠের গুঁড়ি থেকে কাগজের মতো পাতলা কাঠের একটি স্তর বের করে আনে। এই পাতলা কাঠের স্তরগুলোকে এরপর আরেকটি মেশিনে পাঠানো হয়। সেখানে ধারালো ব্লেডের সাহায্যে খুব দ্রুতগতিতে এগুলোকে দেশলাইয়ের কাঠির আকারে ছোট ছোট করে কেটে ফেলা হয়। কাঠিগুলোকে মসৃণভাবে জ্বালানোর জন্য অ্যামোনিয়াম ফসফেটের মতো রাসায়নিক দ্রবণে ডুবিয়ে নেওয়া হয়। এরপর কাঠিগুলোকে ভালোভাবে শুকানো হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল কাঠির মাথায় মশলা বা বারুদ লাগানো। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মুর্শিদ আলম, মোহাম্মদ আশরাফুল আমিন আরজ দেখছেন রোহিঙ্গা ক্যাম্প থেকে, আব্দুল কাইয়ুম দেখছেন কাতার থেকে, রেজাউল ইসলাম দেখছেন সাউথ আফ্রিকা থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন আমিনুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেশলাইয়ের কাঠির মাথায় যে অংশটি ঘষা লাগলে জ্বলে ওঠে সেটি potassium chlorate, sulphur, zinc oxide এবং আরও কিছু রাসায়নিকের মিশ্রণ দিয়ে তৈরি। একটি বড় পাত্রে এই রাসায়নিকগুলোর আঠালো মিশ্রণ তৈরি করা হয়। এরপর একটি মেশিনের সাহায্যে কাঠির মাথাগুলোকে সারিবদ্ধভাবে এই মিশ্রণে ডুবিয়ে আনা হয়। দেশলাইয়ের বক্সের গায়েও লাল ফসফরাস লাগানো থাকে, যেখানে ঘষা লাগলেই কাঠি জ্বলে ওঠে।